তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো নতুন একটা ক্যারেক্টার চলে আসছে, Oscar character. এটার অ্যাবিলিটি নিয়েই আলোচনা করব, এমনকি দেখাবো তোমরা কিভাবে এটাকে ইউজ করতে পারো বা এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে পারো। প্রথমেই বলে নিই, এই ক্যারেক্টারটা একটা অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার। তোমরা অ্যাক্টিভ স্কিল ছাড়া এই ক্যারেক্টারটা ইউজ করতে পারবে না। আর এই ক্যারেক্টারটা অনেকটা তাসুয়া ক্যারেক্টারের মতো ব্যবহার করতে হয়। হ্যাঁ, একদম সেম টু সেম বললে ভুল হবে না, তারপরেও এখানে কিছু পার্থক্য আছে, সেটাই আজকে তোমাদের দেখাবো। চলো স্টার্ট করে দিই। তো এই ক্যারেক্টার স্কিলটা কিভাবে ইউজ করতে হয় বা এটা কিভাবে ইউজ করা লাগে সেটা দেখানোর জন্য চলে আসছে একটা কাস্টম এসে, এবং আমার দুজন বন্ধুকেও আমি নিয়ে আসছি। তাদেরকে বলছি তিনটা গ্লোয়ালস পরপর সেট করবো এবং তোমরা ওই পাশে থাকবা, অর্থাৎ অপোনেন্ট হিসেবে ওই পাশে থাকবা, আমি গ্লোয়াল ভেঙে তোমাদের ড্যামেজ দিব। হ্যাঁ, এই ক্যারেক্টারের আসল কাহিনী হলো এটাই। তো তোমরা চাইলে এটা দুইভাবে ইউজ করতে পারবা। এক হলো তোমরা দাঁড়ায় থেকে ডিরেকশন অনুযায়ী, অর্থাৎ তোমরা দাঁড়ায় থেকে যেদিকে চাইবা ওদিকে ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে পারবা। একটা হলো তাপসা ক্যারেক্টার যেভাবে দৌড় দেয় ডিরেকশন অনুযায়ী, এভাবে দৌড় দিয়েও তোমরা এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করতে পারবা। এই ক্যারেক্টারের স্কিলটা হলো এটা কিন্তু তিনটা গ্লোয়াল থাকলেও গ্লোয়াল ভেঙে দেবে এবং এনিমি যদি অপর সাইডে থাকে তিন গ্লোয়াল কাভারের পরেও সে কিন্তু ড্যামেজ খাবে। তো আমার বন্ধুরা কিন্তু একদমই রেডি হয়ে গেছে এবং তাদের বলছি দাঁড়ায় যেতে, হ্যাঁ তারা কিন্তু দাঁড়ায় গেছে। এখন আমি ওই পাশে যাব এবং ক্যারেক্টারের স্কিলটা ইউজ করব। তো দেখো আমি এখানে চলে আসলাম। এখন কিন্তু ক্যারেক্টারের স্কিলটা আমি ইউজ করলাম। দেখো সাথে সাথে কিন্তু গ্লোয়াল ভেঙে গেছে এবং আমার দুই টিমমেটও কিন্তু ড্যামেজ খেয়ে গেছে, অর্থাৎ এনিমি ড্যামেজ খেয়ে গেছে। তো তোমরা তো দেখেই ফেললে কিভাবে দাঁড়ায় থেকে ওই ক্যারেক্টার স্কিলটা ইউজ করা যায়। জোন যেহেতু ছোট হয়ে আসছে, আমার বন্ধুদেরকে বললাম এখানে চলে আসতে। এখানে আসার পর আমি আবারও তাদের এভাবে দাঁড়াইতে বলছি এবং এখানে তিনটা গ্লোয়াল আমি পরপর সেট আপ করে দিলাম। এখন কিন্তু আমি তারসোয়া ক্যারেক্টারের মতো করে ক্যারেক্টার স্কিলটা ইউজ করব। এই দেখো সাথে সাথে কিন্তু তারসোয়া ক্যারেক্টারের মতো দৌড় দিয়ে কিন্তু গ্লোয়াল ভেঙে দিয়ে এবং এনিমিদেরকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এই ক্যারেক্টারের স্পেশাল অ্যাবিলিটি হলো এটাই। তোমরা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারো। কাস্টম যারা খেলবে ভাই অস্থির হবে তাদের জন্য এই ক্যারেক্টারটা।